গুড মর্নিং বন্ধুরা, দেখুন এখানে একটা কালশিরা পায়রা বসে আছে। 3 মাস পর পায়রাগুলো ছাড়লাম, 8টা পায়রা ছেড়েছি 3 দিন আগে। 3 দিন আগে 8 পিস পায়রা ছেড়েছি, 7 পিস পায়রা এসছে। আর এটা 3 দিন ধরে আমি খুলে রেখেছি, আমি জানি এ আসবে। এখন সকাল 9টা বাজে, এই ছাদে উঠলাম, আজকে একটু লেট হয়ে গেলো। দেখি এই কোনায় ব্যাটা এসে বসে আছে। 3 দিন ধরে খুলে রেখেছি। এই হচ্ছে ব্লাড লাইন। এই প্রথমবার ছাড়া পেয়েছে, 3 দিন ধরে বাবুর খোঁজ নেই। এই 3 দিন পর এই আজকে আসলো। এই পায়রা কালশিরা পায়রা, বাড়ির বাচ্চা। রিং নাম্বার এখান দিয়েই দেখা যাচ্ছে 1740। তো ভালো ব্লাড লাইনে এই একটা জিনিস যে পায়রা ধরা পড়ে না। আর আমার বাড়ি থেকে যারা পায়রা নিয়ে যায় তারা সবাই একটা কমপ্লেন করে, প্রথম পায়রা 3 দিন 4 দিন কোনো কিছু খায় না, 3 দিন 4 দিন খায় না। এই হচ্ছে একটা বড় নাসালের প্রমাণ। তা বলে পায়রা হেলথে কোনো অসুবিধা নেই, শুধু জল খাবে, খাবার খাবে না। এর কারণ পায়রা যখন বেরিয়ে যাবে, কারোর বাড়িতেও যদি গিয়ে বসে, সাধারণত বসে না, যদি বসে খাবার দেখে কখনো নামবে না পায়রা। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আর সবাইদের কাছেই একটা কথা বলবো, এই ধরনের ব্লাডই রাখবেন, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নেই, বাট নাসেলটা ঠিকঠাক রাখবেন, কখনো ঠকবেন না, পায়রা হারিয়ে যাবে না। Thank you বন্ধুরা।